বাঁচতেই হবে বা অগণিত গুনার মধ্যে এক মানুষের দ্বারা সবচেয়ে বেশি যে গুণাটা হয় আল্লাহ এখানে উল্লেখ করছেন এই আয়াতে নম্বর আয়াত আল্লাহ আয়াতিল হে নবী সমস্ত ইমানদার পুরুষদেরকে বলে দেন সে জোয়ান হোক আর বুড়া হোক সে জোয়ান হোক আর বুড়া হোক আপনি বলেন সমস্ত পুরুষ যেন ইয়ুদু মিনত্যেকে যেন তাদের চোখ ভিন নারী হারাম ছবি হারাম দৃশ্য থেকে হারাম না যে নারীকে দেখার অনুমতি নাই যে ছবি দেখার অনুমতি নাই যে দৃশ্য দেখার অনুমতি নাই তার থেকে যেন অবশ্যই আমার মোমেন বান্দা যেন যুবক হোক বৃদ্ধ হোক তাকে বলেন চোখ নামিয়ে আবসারহীন সে যেন চোখ নামাবে এখানে তফসিরের মধ্যে লিখছে ইয়া গুদিন এটার মধ্যে আল্লাহ অন্যান্য জায়গায় আদেশ করছে এভাবে বলতে বলতে আল্লাহ পারতেন মোমেন তোমরা তোমাদের চোখ নামাও আল্লাহ এটা বলে নাই বলছে ইয়া গুদু মিন আবসারহীন অর্থ হইল তফসিরের মধ্যে লিখছে আল্লাহ বলতে চাচ্ছে আমার যেই বান্দাই মোমেন যে মুমেন ইমানদার পুরুষ মাত্রই হারাম দৃশ্য থেকে চোখ নামাবে চোখ নামাবেই এটা স্বাভাবিক ও দেখবে কেন আমি না হারাম করছি আমি না হারাম করেছি আমি না হারাম করেছি ও ইয়াহাজু ফুরু জাহুম আল্লাহ বলেন আর দ্বিতীয় আদেশ হলো তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে আজকে মুসলমানের নৌজওয়ান ভাই মুসলমানের মা বোন কিশোরী যুবতী নারী সবার জন্য কথা এটা আমার জন্য আজ আমাদের সবচেয়ে বেশি গুণা আমাদের নজরের গুণা আর এই নজরের কারণেই ধীরে ধীরে প্রত্যেক মানুষ যখন চোখ দিয়ে গুণা করে এই মোবাইলে নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে হারাম না যায় ছবি দেখে রাস্তায় দেখে বে পর্দা বেহায়া নারী দেখে নিজের আত্মীয় স্বজনের থেকে হোক আর রাস্তার মহিলা হোক প্রত্যেক মানুষের চোখে যা দেখে হারাম তা অন্তরে আইসা জমা হয় আর অন্তর থেকে ধীরে ধীরে পরিকল্পনা প্ল্যান প্রোগ্রাম বাড়াইতে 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 একসময় লজ্জাস্থানের দ্বারাও জিনা এবং ব্যবিচারের গুণা হয়েছে ছেলেরা তোমাদের চেহারা দেখলে বোঝা যায় বাহার মধ্যে রসকস নাই আঠারো বিশ বছরের ছেলেদের সাফা ভিতরে ঢুকে গেছে তোমাদের চুল দেখলে বুঝা যায় তোমাদের চেহারার বিমর্ষ ভাব দেখলে বুঝা যায় গুনা করতে করতে তোমরা ক্লান্ত গুণা করতে করতে ক্লান্তি অনেক ছেলে আছে আমি তো জানি ভাই আমার অনেক ছেলের সাথে সম্পর্ক আছে শত শত ছেলের সাথে ওরা নিজেরাও মাঝে গুনা করতে করতে ক্লান্তি অর্থাৎ মোবাইল দেখতে দেখতে আর বাল লাগে না তো এমনি হাত টানা দিয়া এ মানে শুধু শুধু টানতেছে মানে আর বাল লাগতেছে না ও কি করবে আহার তার জবান দিয়া তো আল্লাহর নাফর মানের শয়তান তারে এমন মোহর মারিয়া দিছে দুই চার দশ ঘন্টাতে তো এই নাফরমান মোবাইলের এই দৃশ্যগুলো ছাড়া মোবাইলের আর বন্ধুদের আড্ডা ছাড়া একটা বার তার মুখ দিয়ে আল্লাহ এই শব্দটাও বাইর হয় না এই জানোয়ার সুখ পাবে কেমনে এই হাইওয়ান সুখ পাবে কেমনে ও তো ভিন্ন কিছু জানেই না ও তো সেজদার মজাই জানে না ও তো আল্লাহকে ডাকার মজাই জানে না ও আল্লাহর রাস্তায় দান করার মজাই জানে না ও আল্লাহর এলেম দিন শিখার মজাই তো জানে না বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লা বলছেন দুনিয়ার রাজা বাদশারা যদি জানতো আমি আব্দুল কাদের রাত গভীরে তাহার যে যখন সেজদা দেই আমার এই কপালটা যেটুকু মাটির মধ্যে যখন লাগে সেজদাতে আহ উনি বলেন আমি তখন যেই মজা পাই যেই সুখ পাই যেই আনন্দ পাই আল্লাহর কসম তিনি বলেন দুনিয়ার রাজা বাচ্চারা যদি যা টের পাইত তাহলে আমার থেকে বন্দুক রব্বুল আলমিন বলেন আমি ওয়াদা দিলাম আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি তার দিল প্রশান্ত করে দেব প্রশান্ত এই জন্য দিল শান্ত হয় আল্লাহকে ডাকি আল্লাহর হুকুম মান এই জন্য যার স্ত্রী আছে হালাল পবিত্র স্ত্রী তার দিল শান্ত হয় সে এক নারীতেই তৃপ্ত হয় কিন্তু যেই যেই হাইওয়ান চতুষ্পদ মানুষ নামের জানোয়ার রাত সারা রাত দশ হাজার না দশ লক্ষ নারীও যদি উলঙ্গ দেখে সকালবেলা ঘুম থেকে উঠলেই আবার ওই জানোয়ার ওই মানুষরূপী পশু আবার নারী দেখতে মনছে তার কোনো দিন তৃপ্তি নেই তার কোনো দিন তৃপ্তি নেই শেখ আলী তান্তাবি একজন বড় আরবের বড় বিখ্যাত আলেম ছিলেন তিনি বলছেন যে হে যুবক তোমারে যদি কারুনের সমপরিমাণ সম্পদ দেওয়া হয় তোমাকে যদি দশ হাজার নারী হারাম নারী তোমার বিছানায় দেওয়া হয় কারুনের সব সম্পত্তিও যদি তুমি তাদের পিছনে ব্যয় করো আর দশ হাজার নারীকেও যদি তুমি উপভোগ করো নাউসুবিল্লা তিনি বলেন তার তারপর তুমি তৃপ্ত হবে না কিন্তু একজন রবের পক্ষ থেকে নির্ধারণ করা পবিত্র স্ত্রী সেটা সত্তর বছর তোমার তৃপ্তি এনে এই জন্য কোন ছেলে যদি বুঝে থাকো বুঝে থাই আল্লাহর দিকে ফেরো বাবা আল্লাহর দিকে ফেরো আমি বলছি তো আমি একজনের আশাতেই বলি একজন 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 কেউ একজন বদলাবে শুনবে এখানে হয়তো বদলাবে আর এমন হতে আলহামদুল্লাহ এ আমাদের বয়ান আছে ওলা আমাদের বয়ান আছে হয়তো বলছি এখানে কিন্তু বদলায় গেছে হাজার মাইল দূরে হাজার স্পেন থেকে যুবক ফোন দিয়া বলছে হুজুর কানতে কানতে অঝোর ধারায় যে হুজুর আপনার কথায় গুনা ছেড়ে দিলাম জিন্দিগি বদলে অথচ আমি কোন স্পেনে বয়ান করি করছি বাংলাদেশে বদলে গেছে স্পেন বলেছি বাংলাদেশে বদলে গেছে আমেরিকার মিশিগানে আমেরিকার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল আছে মিশিগান ওই জাগার নাম ওইখানের এক যুবক সেদিন মেসেজ দিছে যে হুজুর ছেড়ে দিলাম গুনা হ্যাঁ এজন্য প্রিয় ভাই আল্লাহ তালা মিন আবসান। আরে মোমেন মাত্রই চোখ নামাবে ইমানদার কেমনে ভিন নারী দেখে ইমানদার কেমনে ভিন নারী দেখে ইমানদার কেমনে মুসলমান পরের না নজয়ান শোনো এই কোরআনের আয়াত আল্লাহ বলছে যাদের দ্বারা সমাজে অস্থিরতা ছড়িয়ে পড়ে বেহায় আপনা ছড়িয়ে পড়ে আমি তাদেরকে দুনিয়াতেও কঠিন শাস্তি দেব আখেরাতেও কঠিন শাস্তি দেব

এই যে কোরআন শরীফ আল্লাহর ওয়াদা আল্লাহ বলছে খবিস তোর বিবিও হবে খবিস। তুই তখন বুঝবি তোর বেডি যখন আরেক বেড়ার লগে চলবো তখন বুঝবা তখন বুঝবা দুনিয়া অন্ত মানুষের বেড়ি চাও টের পাও না তোমার বিবি বিয়ে করার পরে যখন দেখবা অশোক দুই নম্বর চরিত্রহীন তখন বুঝবা বাবা কোন স্বামী যদি শোনে বারো বৎসর পরেও আমার স্ত্রী পরকীয়ায় আসক্ত অন্য পুরুষের লগে আসক্ত ওই স্বামীর তখন আর দুনিয়ায় কিছুই থাকে হাজার কোটি টাকাও তখন কিছু হয় না তার জীবনটাই তখন জাহান নামের টুকরা হয়ে যায় আমি একজন নামি এমন শত শত মানুষ জানি কত মানুষ আমাদের কাছে চারশো কোটি টাকার মালিক বেটা চারশো কোটি টাকার মালিক এমন ভদ্রলোকের চোখের কান্না আমি দেখছি পরিবারের কষ্ট পরিবারের অশান্তি বলতেছে হুজুর গোটা পৃথিবী জানে সকালবেলা আমার অফিসের হাসি দেখলে আমার এক কোটি বিশ লাখ টাকা দামের চারটা গাড়ি প্রতিদিন আমার ঘরের সামনে রেডি থাকে ড্রাইভার চারজন আলাদা আমার যেদিন যেটাতে মন চায় আমি সেটাতেই উঠি প্রতিটা গাড়ির ন্যূনতম দাম এক কোটি বিশ লাখ টাকার উপরে মালিশান বাড়ি কিন্তু পৃথিবীবাসী মনে করে আমি কত সুখী কিন্তু আমি জানি হুজুর আমার একাকিত্ব রাত নির ঘুম কাটে শত শত রাত আমি কোনো দিন এক ফোঁটা ঘুমাইতে পারি না আমার যুবক ভাই কষ্ট পাইবা মরলে তো কষ্ট পাইবাই দুনিয়া তো কষ্ট পাইবা দুকে একদিন যখন দেখবা সময়ে প্রয়োজনে যৌবনের ক্ষমতা নাই নারী দেখতে দেখতে অস্তিল দৃশ্য দেখতে দেখতে বীর্যপাত হতে হতে শরীর নষ্ট হয়ে গেছে একদিন বুঝবা যৌবনের কত দাম শরীর স্বাস্থ্যের কত দাম একদিন বুঝবো যখন হারবাল কোম্পানির ওষুধে ওষুধে ঘুরবা কবিরাজ আমার বান্দা লজ্জাস্তান হেফাজত করো লজ্জাস্তান হেফাজত তুমি মোমেন তুমি জেনা করো না তুমি বেবিচার করো না তুমি নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার ব্যবহার করোনা তুমি পুরুষে পুরুষে অপকর্ম করো না তুমি মেয়ে মেয়ে নারী নারী অপকর্ম করো না কোন রকমের বেহায়াপনা না চোখ দিয়া করবা না লজ্জাস্থান দিয়ে করবা আল্লাহ বলেন এবার শেষ কথা হলো আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম চোখ যদি গুণার থেকে বাঁচাও লজ্জাস্থান যদি বাঁচাও এই দুই জিনিস বাঁচাইলে আমি আল্লাহ ও আদা দিলাম আমি আল্লাহ তোমার অন্তরটা পুরাটা একশো একশো পবিত্র করে জালিকা আজকা আজকা মানে সর্বাধিক পবিত্র করে দেব একশো ভাগ দিল সাফ করে দেবো আমি তো প্রায়ই বলি বেটা তুমি যদি বিবেক থাকে একটা ছেলে মনে রাখো বাবা তুমি নিজের চোখে দেখো যে মসজিদে যখন পাঁচ ওক্ত নামাজের আজান হয় তুমি নিজে কালকে দেখো আজান যখন হয় তখন কুত্তা খেউ খেউ করিয়া ওই জায়গা থেকে সরে যায় কুত্তা ঘেউ ঘেউ করে সরে যায় ওই জায়গা থেকে আর ইমানদার মোমেন সে মসজিদের দিকে ঢুকে নামাজ আদায় করতে তাইলে যেই মুসলমানের পরিচয় দিয়ে এই বেটা আজান হইলে তুমি যখন সরে যাও নামাজ থেকে চলে যাও অন্য দিকে আর ইমানদার ঢুকে মসজিদে তো তোমার এই আচরণ মসজিদে ঢুকছে যেই মোমেন মুসলমান তার মতো না ওই ঘেউ ঘেউ করি না কুত্তার মতো তুমি মিলাই দেখো যদি মানুষ হয়ে থাকো যদি মুসলমান মার দুধ খাইয়া থাকো তো ভাইবা দেখো তুমি এটা কি করছো তুমি কি করছো তুমি দেখো এই জন্য মাঝে মাঝে বেনামাজি তুমি কুকুরের লগে একটা ছবি উড়াইও সেলফি সেলফি তুললো একসাথে দুজনের একসাথে মোবাইলে দিবা যে দেখেন দুনিয়াবাসী আমরা দুই জানুয়ারকে কেমন লাগতেছে আমাদের দুই জানুয়ারের একই আচরণ আমরা দুই জানুয়ারি পেশাব করে পানি নেই না এবং আমরা দুই জানুয়ারি মালিককে সেজদা করি না লজ্জা থাকলে তুইল তুমি হুজুরের লগে সে দুইটা ব্যাগিকটা হুজুর তোমার মতো বেনামাজি তো হুজুরের লগে তুমি সে দুইটা লিখিলা বলো তুমি উঠে বা জানুয়ারের সাথে তুমি না বেনামাজি তোমার সাথে যার মিল তুমি তার সাথে না থাকবা না এরপরে যদি কারো লজ্জা থাকে তো বলো আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ তালা ফেরাউনকে বলতে বলছে মুসা নালু কৌলানা আল্লাহ আল্লাহ বলছে ফেরাউনকেই বলো তোমরা দুই ভাই মুসা এবং হারুন নম্রতার সাথে মহব্বতের সাথে আল্লাহর কথা বলো হয়তো উপদেশ নেবে অথবা আল্লাহকে ভয় করবে ফেরাউনের কাছে পর্যন্ত মাকসাদ এটা ছিল যে উপদেশ নেবে সেখানে আমরা মুসলমান তাহলে আমাদের যে কোনো উদ্দেশ্য হবে না একটা কিছু তো হওয়া উচিত লক্ষ্য উদ্দেশ্য তোমরা কিছু ছেলে হুর করে আসলা বসলা আবার আগের মতো চলে গেলাম কেউ মানুষের ছবি তুললা কেউ আমাকে ছবি তুললা কেউ এই হাঁটা চলা হই হুল্লোর তুললা তো কি হবে ভাই এরপরে আবার আমি আজকে জিজ্ঞাসা করছি আপনি যে ছবি উঠেছেন ওইটা কইরন কহজ ডিলেট করে দিছি তো তাহলে এটা আবার এই নিজে উঠায় আবার নিজে এটা মুায় তাহলে এই ফাগলামির কোনো অর্থ আসেনি এটা কি একটা কোনো কাজ হইতে পারে এজন্য ভাই আসলে ছেলেরা বাবা বুঝতে শেখো কমপক্ষে আমি যা করছি কেন করতেছি এটা এর কোনো দুনিয়াবি বা আখেরাতে কোন ফায়দা আছে কিনা এতটুকু যদি আমার বিবেকে না থাকে তা আমি আর মানুষ তাহলে তোমাদের মনে করো ইনসাফের সাথে যে আখেরাত বাধ্য দিন রাত মোবাইলের এই ছবি তোলার দ্বারা দুনিয়াবি কোনো ফায়দা আছে কিনা তুমি চিন্তা করো তো কোনো ফায়দা তো তফসিরের মধ্যে আছে যেই কাজের দুনিয়া আখেরাত কোথাও কোনো ফায়দাই নাই ওটারে রে বলে লঘ অনর্থক কাজ বেহুদা কাজ আর আল্লাহ বলছে মোমেন বেহুদা কাজ করে না আল্লাহ বলেন আমার মোমেন বান্দা বেহুদা কাজ থেকে নিজেকে বিরত রাখে বেহুদা কথা বেহুদা কাজ তোমরা ছেলেরা তোমরা বউ যারা দাঁড়ায় আছো বসো বসো ভাই বসো যতক্ষণ শুনলে এতক্ষণ বসেই শোনো আবার চলে যাইতে চলে কোনো অসুবিধা নেই কেউই তো আর থাকার জন্য আসে নাই সবাই আমরা চলে যাব এই ঘন্টা খানিকের ভিতরে সব আয়োজনই শেষ হয়ে যাবে সবাই যার যার ঘরেই আমরা ফিরে আবার একদিন দুনিয়া থেকেই চলে যাব এই সহজ এই প্যান্ডেল যখন ভাঙ্গে মানে মাহফিলের শেষে তো আমি খানা খাই তো অনেকক্ষণ পরে অনেক সময় বাইরই তখন দেখি যে মাইকলারা মাইক খুলে ফেলতেছে এই প্যান্ডেলের এক সাইড খুলতেছে একদম নীরব হয়ে থাকে আমার খুব মনে পড়ে যে হায় গত কিছুক্ষণ আগে এখানে কি কোলাহল ছিল আর এখন সব স্তব্ধ ঠিক দোস্ত এই পৃথিবীর একদিন এমন স্তব্ধ হয়ে যাবে সত্যি সত্যি আল্লাহ তালা বলে নিজা সামা ফাতারা এই বিস্তীর্ণ আসমান আমি আল্লাহ তালা ভেঙ্গে চুরচুর করে ফেলবো কাচের মতো ভাঙতে থাকে এই কুটি কুটি তারকারী খসে খসে বোনার ও সূর্যের পৃথিবীর সব সাগর নদীর সব পানিগুলো উত্তপ্ত হয়ে টকবক করতে করতে উতরাইতে উতরাইতে বাষ্পের মতো উড়ে যান পানি শূন্য হয়েছে আল্লাহ কালাম এজন্য আসলে আমরা সবাই যে বসে আছে সেও আসলে চলতেছে যে ঘুমে আছে সেও আসলে চলতেছে বাস্তবতা হলে আমরা সবাই প্রতি ঘন্টা পার হচ্ছে সেকেন্ড পার হইতেছে আমি কবরের দিকেই যাচ্ছি যদিও আমি ঘুমে কারণ ঘুমের কারণে তো আমি সময়কে থামাইতে পারি না ঘুমের কারণে তো আমি সময়কে আটকায় রাখতে পারি না আমি ঘুমাইছিলাম যেই ঘন্টায় ঘুম থেকে উঠে দেখি আমার উপর দিয়ে ছয় ঘন্টা পার হয়ে গেছে ধরে নেন ঘুমাইবার সময় আমার ছিল অন্ধকার ঘুম থেকে উঠে দেখি আমি পৃথিবী আলোকিত হয়ে আছি তাইলে আমরা মূলত ঘুমে থাকি আর সোজা থাকি বসে থাকি আমরা আসলে চলতেছি চলতেছি এই জন্য এক এক মিনিট এক এক সময় আমার জীবন থেকেই যায় গরির কাটার সময় যায় না আসলে আমার হায়াতের সময় যায় ইমাম সাহমাতছেন আল ওয়াক টু ওয়াক্তু সাইফুন সময় হলো তরবারির মতো হয় তুমি কাটো নয় সে তোমাকে কাটবে অর্থাৎ হয়তো তুমি সময়কে ভাগ করো ভাগ করো তুমি নাস্তা খাইবা কতক্ষণ ঘুম যাবা কতক্ষণ বিশ্রাম করবা কতক্ষণ পড়ালেখা করবা কতক্ষণ তুমি নামাজে যাইবা কখন এই যে সময়কে ভাগ কর সাতটা পঁয়তাল্লিশে জামাত এই যে ভাগ ভাগ সময়কে তুমি ভাগ করো তোমার জীবনের জন্য আর নাই তো

তোমার কথা বাকি থাকলে উঠে চলে যায় আমার কোনো আপত্তি নেই নাই মানুষ আমি দেখতে কোনো সমস্যা নাই আমার যে চলে যাওয়ার কোনো অসুবিধা আমি তো নির্বাচনী কোনো আমি ভোটার আরে প্রার্থী না আমার কোনো মার্কা নাই তাইলে আমি একজনের জন্য আল্লাহর কথা যে পরিমাণ গুরুত্ব এক লক্ষের জন্য একই গুরুত্ব বুঝেন নাই সৌদা হিসাব কোন গাফেলকে হাজার বছর যেই কলস উল্টাইয়া রাখছে যেই জগ উল্টাইয়া রাখছে যেই গ্লাস উল্টানো ওইটার মধ্যে আটলান্টিক মহাসাগরের পানি ঢাললেও ওই গ্লাস পুরবে না কোন পানির সমস্যা না গ্লাসের সমস্যা